হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। অনেকদিন পর নতুন একটা ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকে দেখাতে চলেছি যে শুকনা পরিবেশে অল্প পানি কিভাবে হাঁস পালন করা যায়। এইখানে কিন্তু খুব অল্প সংখ্যক পানি, তো এই পানিতে হাঁস পালন করলে হাঁসের স্বাস্থ্য ঠিক থাকবে নাকি এ বিষয়ে জানা দরকার। এখানে যতগুলো হাঁস দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু স্বাস্থ্য অনেক ভালো, আর হাঁস এখনো ডিম দিচ্ছে, এগুলো রানিং ডিম দিচ্ছে, কিন্তু ডিম দীর্ঘদিন দেওয়ার ফলে হাঁসের কিন্তু স্বাস্থ্য শুকিয়ে যায়। আবার পানি না থাকার কারণেও হাঁসের স্বাস্থ্য অনেক শুকিয়ে যায়। তো এইখানে খুব অল্প সংখ্যক পানি যদি দেখাই তাহলে হয়তো দেখবেন যে এটা পুকুরের মাছ মাঝে, তো পুকুরের মাঝে যদি পানি এত কম থাকে তাহলে হাঁসের স্বাস্থ্য ভালো থাকবে নাকি এ বিষয়ে জানা দরকার। আসলে খাবার ঠিক মতো দিলে হাঁসের স্বাস্থ্য ভালো থাকে। আর যেহেতু পানি কম, এই পানিতে খুব অল্প সময় হাঁসকে রাখতে হবে। আর দেখুন এখানে খাবারের ব্যবস্থা করা হয়েছে, পানি যাতে নষ্ট হয়ে না যায় এ বিষয়ে খেয়াল রাখতে হবে। নিয়মিত চুন দিতে হবে পুকুরে। যদি পানি কম থাকে তাহলে একটু হাঁসকে কম সময় পানিতে দিতে হবে। আর দেখুন এখানে কিন্তু প্রত্যেকটা হাঁসের স্বাস্থ্য অনেক ভালো। আর হাঁসকে যে খাবার দেওয়া হয়েছে এইখানে কিন্তু যদি দেখাই, এইখানে কিন্তু দুইটা অংশ রয়েছে ভাগ হয়ে, একটা গম আর একটা ফিড। গম আর ফিড মিক্সার করে দেওয়া হয় নিয়মিত, এটাই কন্টিনিউ চলে। আর হাঁসকে পানিতে এই সময় যে যেহেতু কম পানি অল্পতেই নষ্ট হয়ে যায়, এজন্য খুব কম সময় পানিতে হাঁস রাখতে হবে। রাইতে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না, আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।